সুধী মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ এবং খামারি ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটটিতে শুধু মাংস উপযোগী বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আমাদের সামনে রয়েছে বিভিন্ন জাতের মাংস উপযোগী ষাঁড় গরু। সামনে ঈদকে ঘিরে যে কেনাকাটা চলছে বা বাজারে যে ষাঁড় গরু আমদানি হচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি হাটে রয়েছে। আসুন, সামনে ঈদকে ঘিরে মাংস উপযোগী কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের নীলফামারী হাটের মাংস উপযোগী ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন ভাই?
আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছি 18টা ভাইয়া।
18টা। তাই এগুলো কি কি জাতের গরুগুলো আছে?
এটা বলদ গরু, সব বলদ,
সব বলদ। তাই আচ্ছা, এই যে সারিবদ্ধভাবে যেগুলো আছে এগুলো সব বলদ গরুর তো না?
এগুলো সব বলদ।
তাই সুন্দর। আচ্ছা, এই যে আপনার হাতে যেটা আছে, আচ্ছা এটা কি জাতের বলদ? এটা
এটা দেশি বলদ ভাইয়া, দেশি।
সব কি দেশি বলদ? সব দেশি। আচ্ছা, এক একটি বলদের বয়স কিরকম?
4 দাঁত 6 দাঁত,
4 দাঁত 6 দাঁত করে। আচ্ছা আচ্ছা, আপনার হাতে যেটা আপনার হাতে আছে এটার বয়স কিরকম?
এটা 6 দাঁত ভাইয়া।
6 দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাইছি 2,30,000 30
2,30,000। আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
180।
180 দিচ্ছে। তাই। আচ্ছা, এটার মাংস কতগুলো হবে?
মাংস কত নেবে? 7 মন।
7 মণ আসবে। আচ্ছা আচ্ছা, তো পাশে যে আবার যে যে বলদ গরুগুলো আছে এগুলোর এক একটির মূল্য কিরকম এবং একটির মাংস কিরকম আসবে একটু ধারণা দিলে খুব ভালো হতো।
এলো ভাইয়া দাম পড়বে 180 করে পিস।
180।
হ্যাঁ,
আর এক একটির মাংস কিরকম আসবে?
6 মনের নিচে নাই ভাইয়া।
6 মণের নিচে নাই।
না,
তাই, খুব সুন্দর।
তো আজকে বাজারে এই বলদ গরু মাংস উপযোগী আমদানি কিরকম আছে?
আমদানি প্রচুর ভাইয়া, প্রচুর আমদানি।
প্রচুর আছে। তাই কাস্টমার কিরকম আছে?
কাস্টমার তো নাই হয়তো,
কাস্টমার নাই। তাই। আচ্ছা, বাইরে কোনো কাস্টমার আছে কি হাটে আজকে?
আছে খুব কম।
খুব কম। আপনি কোথা থেকে আসছেন?
নির্গস।
মিরগঞ্জ থেকে এসেছেন। শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আমরা দেখছি আজকে নীলফামারী হাটের মাংস উপযোগী বলদ গরুর বাজার। আমাদের সামনে যে বলদ গরুগুলো রয়েছে, একবারে কোয়ালিটি সম্পূর্ণ বলদ গরু। একটি বলদ গরু একেবারে খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এবং চাহিদা সম্পন্ন বলদ গরু। আসুন, বলদ গরু মাংস উপযোগী ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ, আল্লাহ ভালো।
তো আজকে আপনি হাটে কি গরু কিনলেন? কয়টা কিনলেন?
আটটা কিনছি, আটটা
কয়টা? আটটা। তা এগুলো কি গরু কিনলেন?
সার কিনছি। আর আপনার তিন চারটা, তিনটা আছে এনে, আরেকটা ওই যে জলডাঙ্গার আরেকটা পিস।
আচ্ছা, আপনি আজকে
এই জায়গায় দুটা দামে কিনলাম আর দুটা দামরা।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি সব ষাঁড় গরু কিনলেন?
সারে তিনটে আছে, তিনটা কিনছি সার।
ষাঁড় তিনটা।
হ্যাঁ, আর বলদ আছে আপনার দুইটা, আর দুইটা আছে দামরি বলদ।
তাই এই ষাঁড় বলদ কিনছেন দুটা। তাই আপনি কোথা থেকে আসছেন?
এই বাবুরহাট নরসিংদী,
নরসিংদী বাবুরহাট থেকে আসছেন, অনেক দূর থেকে এসেছেন।
অনেক দূর থেকে।
তাই। আচ্ছা, এর পূর্বে কি হাটে আপনি আসছিলেন?
হ্যাঁ,
এরকম আসছিলেন। তা হাটে আজকে মানে কিরকম বাজার চলতেছে?
ভালোই হাট, ভালোই।
ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ, ভালো।
দুইটা
ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভাই,
আজকে কটা করে আসছেন?
দুইটা আনছি ভাই।
দুইটা। বিক্রি হচ্ছে কি?
কই বিক্রি গরু কই, দাম তো করতেছে না, গরুর বাজার খারাপ।
দাম করে না, খারাপ। তাই। আচ্ছা, যে আমাদের সামনে যে সারটা আছে, এটা কি জাতের সার? এটা
এগুলা এগুলা এটা এটা হচ্ছে দেশি দেশি দেশি।
এটা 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 দেশি। আচ্ছা, বয়স কিরকম এটা?
বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। তাই। তা দাম কিরকম চাচ্ছেন?
দাম করতেছে 1,35,000,
1,35,000 বলছে। তাই।
আবার 30ও বলতেছে।
আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট তো 1,55,000 পর্যন্ত।
1,55,000। তাই।
হইতেছে না তো আর।
আচ্ছা, আজকে হাটে তো আজকে হাটে গরু আমদানি কিরকম আছে?
আমদানি প্রচুর ভাই, পার্টি নেই, পার্টি নেই, বাইরের কোনো পার্টি নেই।
পাটি নেই। আচ্ছা, এই হাটের নাম কি?
এই এটার নাম হচ্ছে নীলফামারী।
নীলফামারী হাট। কবে কবে হয়?
এটা রবিবার বুধবার।
রবিবার বুধবার হয়। আচ্ছা, সামনে ঈদের জন্য কি
সামনে এই যে কি হবে এটা বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
মানুষের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে গরু আঠার মতো লাগিয়েছে।
তাই। আচ্ছা, কেনাকাটা কি শুরু হয়েছে ঈদের জন্য?
কেনাকাটা এখনো শুরু হয় নাই, আবার ওই বাইরের বাড়ি সেমসাম ভাবে হালকা পাতলা ভাবে নিয়ে যাইতেছে এই।
তাই।
হ্যাঁ,
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন, দোয়া রাখেন।
অবশ্যই। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আছি ভালো।
আজকে কটা করে আসছেন?
7টা
7টা। বিক্রি কটা হলো?
বিক্রি 3টা হয়েছে, আর 4টা আছে।
আরো 4টা আছে। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে?
হাতে আছে এইখানে 2টা, এই একটা ওই একটা।
তাই। আচ্ছা, যে সাদাটা এটা কি জাতের গরু? এটা
দেশি, দেশি আড়িয়া।
দেশি আড়িয়া। বয়স কিরকম?
বয়স 2 দাঁত,
দাম কত চাচ্ছেন?
দাম 125।
125। আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
14-15।
14 থেকে 15 হাজার। আপনার টার্গেট কত?
আমার টার্গেট 20।
20।
2 দাঁত,
আচ্ছা, এটা মাংস কত আসবে?
4.5 মণ।
4.5 মণ আসবে। তাই তাতে আপনার কিরকম মন পড়বে?
4.5 মণ হিসাব করেন, 30,000 টাকা মণ হইলে 1,20,000 মনে করেন। 30 30 60, 2 মনে 60, 2 মনে 60, 60 60 120, কিন্তু হিসাবে দাম আসে 1,30,000।
1,30,000, 30,000 টাকা হলে। তাই আপনি কত হলে বেচবেন?
25 হলে বেচবো।
25 হলে বেচবেন। খুব সুন্দর। আচ্ছা, ওই যে পরের লালটা, এটা কি জাতের এটা?
ওটাও দেশি,
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি 115,
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
90, 92।
আচ্ছা, এটা কত হলে ছাড়বেন আপনি?
ওটা 100 হলে ছাড়বো।
100। এটার মাংস কত আসবে?
3.5 মণ।
3.5 মণ। আচ্ছা, সব মিলে আজকে মনে করো বাজার যে চলতেছে, বাজারের অবস্থা কি?
বাজার অবস্থা ভালো না।
ভালো না? না, আমদানি কিরকম হচ্ছে?
আমদানি প্রচুর আমদানি,
আচ্ছা, ঈদের জন্য কি কেনাকাটা শুরু হয়েছে?
কিছু কিছু কিনতেছে, অগ্রিম কিনতেছে, কেউ কিনে না, চান ওঠে নাই।
তাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই?
আছে ভালো।
আজকে কটা করে আসছেন?
আজকে গরু নিয়ে আসছি 4টা,
4টা। বিক্রি কটা হলো?
দুইটা বিক্রি করছে আর দুইটা আছে।
আর দুটো আছে। এই যে আমাদের সামনে যে দুটা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি জাতের গরু এগুলা?
এটা আপনি ধরেন যে দেশি, মানে শাহীওয়াল দেশি মিশাল আছে আর কি।
শাহীওয়াল দেশি মিক্সড।
হ্যাঁ, দুইটা 4 দাঁত করে হবে।
তাই। বয়স কিরকম দুটা? 4 দাঁত। আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
জোড়ার দাম চাই 300,
300, মানে 3 লাখ।
3 লাখ।
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
40 45, 40 45,
2 লক্ষ, 2 লক্ষ 40 45। আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
60 হলে দিতে পারবো।
60,000 হলে দেবেন। আচ্ছা, এই দুটার মাংস কতগুলো আসবে?
10 মণ আবাস হবে
10 মণ আছে। তাই, খুব সুন্দর। তো এগুলো কি আপনার বাড়ি করে না ব্যবসা করে?
না, ব্যবসা করি।
ব্যবসা করে। আজকে হাটের অবস্থা কি?
বাজার একটু কম ভাই,
কম। আমদানি কিরকম আছে?
আমদানি বা ভালোই আছে,
ভালো আছে। তাই। কাস্টমার কিরকম আছে?
আছে কাস্টমার আছে, কিন্তু দাম কম বলতেছে।
কাস্টমারও আছে, দাম কম। আচ্ছা, সামনে যে ঈদের জন্য কি কেনাকাটা চলছে?
হ্যাঁ চলতেছে।
চলছে। তাই, খুব সুন্দর। আচ্ছা, এই হাটটার নাম কি?
এটা নীলফামারী হাট।
নীলফামারী হাট কবে কবে হয়?
এটা রবিবার আর বুধবার।
সকাল কয়টা লাগে?
এটা 9টা থেকে শুরু হয়, 4টা।
শেষ 4টা। তা আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি গড়াইয়া।
গড়িয়া থেকে এসেছেন, অনেক দূর থেকে এসেছেন। প্রতি হাটে আসেন? তাই, খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ বলার জন্য। ভাই ভালো আছেন ভাই?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটা নিয়েছি, দুইটা বিক্রি হয়েছে।
4টা। বিক্রি কটা হলো? দুটো হয়েছে। আর আপনার হাতে বর্তমান কয়টা?
হাতে একটা আছে আর একটা পাশে আছে
এই তাই এই যে কালোটা, এটা আপনার কালো লালটা, এটা কি জাতের গরু?
লাল।
এটা
এটা শাহীওয়াল জাতে গরু, বয়স 2 দাঁত।
বয়স কিরকম? 2 দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 140,
আচ্ছা, দাম কত যাচ্ছেন?
180 দাম চাইতেছি।
কাস্টমার কত দাম দিচ্ছে?
140 দাম দেয়, 45 দাম দেয়।
আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
60, 55, 60, 150-র মধ্যে হলে দিয়ে দেবো।
150 হলে দিয়ে দেবেন। তাই। আচ্ছা, এটার মাংস কত আসবে?
নিম্ন তো 6 মণ।
6 মণ আসবে। তাতে আপনার মন কিরকম পড়বে?
30,000 টাকা, 25, 25, 6, 6 মণ হলে 25,000 টাকা মন হবে।
30,000 টাকা। যদি 6 মণ হয় তাহলে 25,000 টাকা মন পড়বে।
ধরছি তো।
তাই, খুব সুন্দর। তো সামনে যে ঈদকে ঘিরে কি কেনাকাটা শুরু হয়েছে?
মানে গ্রামের যে লোক কিনতেছে না, এগুলো পার্টি কিনতেছে, দক্ষিণে পার্টি কিনতেছে, হ্যাঁ বাইরে পার্টি কিনতেছে, ওরা নিয়ে যাচ্ছে।
বাইরের পাটে? তাই
কিন্তু আমাদের গ্রামে টুকিটাকি দুই একজন কিনে কিনে রাখতেছে।
আমাদের গ্রামের? তাই সব হলো বাইরের পাটে।
সব বাইরে পার্টি।
তাই, খুব সুন্দর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলহামদুলিল্লাহ। এই তোমার আপু কামাইলে গাল করবে না।
শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং প্রবাসী ভাই ও বন্ধুগণ, সবাইকে আবারও জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, সামনে ঈদকে ঘিরে কোয়ালিটি সম্পূর্ণ মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের ঈদকে ঘিরে যে ষাঁড় গরুর বাজার বা খাসি ছাগলের বাজার তুলে ধরার জন্য আমি আপনাদের পাশে রয়েছি। আপনারা প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।